সালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী বারো একশো একচল্লিশ পৃষ্ঠা, অনুশীলনী বারোর কিছু সমাধান করে দেব। দেখা যাক কতটুকু করা যায়, অল্প অল্প করেই করে দেব, কেননা ইউটিউব ক্লাস, অনলাইন ক্লাস ছোট ক্লাস হলেই ভালো হয়, তবে অবশ্যই সহজ হতে হবে। এটুকু দৃঢ় বিশ্বাস যে এমন কোনো ক্লাস নেই আমার যে যে কোনো স্টুডেন্ট বুঝতে পারবে না। হ্যাঁ, অর্থাৎ সব ধরনের স্টুডেন্টের জন্যই বা স্টুডেন্টকে লক্ষ্য করেই আমার অনলাইন ক্লাসগুলো নেওয়া হয়। আর যদিও আমি বোর্ডে বুঝাই, আমার আধুনিক ডিভাইসটা হয়তো খুব ভালো না, তারপরে চেষ্টা করি বোর্ডে ভালোভাবে বোঝানোর জন্য। সাথে থাকবে। সবার আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা শুধু এভাবে লিখবে G M E five page, page মনে করো যে এখানে যত পেজ লিখবে তত পেজের সমাধান পেয়ে যাবে, ঠিক আছে। এটা আমার একটা unique code, G M E five page এত, ঠিক আছে। যে যে ক্লাসে পড়ে এটা তার নমুনা। আচ্ছা, তাহলে প্রথমেই এক নম্বরটা স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে নিচের মাসগুলোর দিন সংখ্যা লেখো। প্রথমে আছে শ্রাবণ, ভাদ্র, অগ্রহায়ণ, চৈত্র। যাই হোক, আমরা জানি যে এই যে বাংলার যে মাস আসে, বাংলা মাস হচ্ছে এই বৈশাখ মাস থেকে শুরু হয়, তাই না? বৈশাখ, জ্যৈষ্ঠ, ভাদ্র, আশ্বিন, বৈশাখ, জ্যৈষ্ঠ, ও কি লিখছি, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, ঠিক আছে, ভাদ্র, আশ্বিন, কার্তিক। যাই হোক, বাংলা মাস শুরু হয় বৈশাখ মাস থেকে। তো এই প্রথম পাঁচটি মাস এক, দুই, তিন, চার, পাঁচ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই প্রথম পাঁচটি মাস হবে একত্রিশ দিনে, আর এই বাকিগুলো হবে ত্রিশ দিনে, ঠিক আছে। বারো মাসের মধ্যে প্রথম পাঁচটা মাস একত্রিশ দিনে। তো ওখানে বলছে শ্রাবণ মাস কত দিনে, তো তোমরা শুধু এইভাবে লিখে দিবে শ্রাবণ মাস হচ্ছে যে এই যে শ্রাবণের মধ্যে আছে একত্রিশ দিনে। তারপর ভাদ্র, ভাদ্র হচ্ছে এর মধ্যে আছে একত্রিশ।
অগ্রহায়ণ এর মধ্যে নাই, সো ত্রিশ। তারপর চৈত্র এর মধ্যে নাই, সো ত্রিশ, তাই না? তারপর এপ্রিল, এবার ইংরেজি মাস, এপ্রিল মাস। তো এপ্রিল মাস এই যে আমি হাতের এইভাবে এই উঁচু নিচুতে গুন্ডি শিখিয়েছি, দেখো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, অর্থাৎ এই উপরের আর নিচের খাত পড়ছে। January, February, March, April, May, June. ও এপ্রিল পার হয়ে গেল, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল নিচে পড়ছে, তাই না? আর নিচে তাকে পড়ছে, সো এটা নিচে পড়লে মানে ত্রিশ, তার মানে এপ্রিলটা হচ্ছে ত্রিশ। যাকে এভাবে বলে যাই শুধু, এটা সহজ। তারপর July, July January, February, March, April, May, June, July উপরে এসে পড়ছে। হ্যাঁ, এই কেনে আঙ্গুলের অর্থাৎ উপরে এসে পড়ছে যেহেতু, সো এটা একত্রিশে, জুলাই একত্রিশে। জুন, জুলাই, আগস্ট, আগস্ট এসে আবারও শুরু হচ্ছে উপরে, সো এটা একত্রিশে। তারপর December, August, September, October, November, December, ডিসেম্বরও উপরে পড়ছে, সো এটাও একত্রিশে। আশা করছি বুঝতে পেরেছ। এবারে দুই নম্বর, ক্যালেন্ডার সম্পর্কিত নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এক নম্বর বলেছে পঁচিশে বৈশাখ এর বিশ দিন পর, হ্যাঁ পঁচিশে বৈশাখ, এখন বিশ দিন পর, তাই না? বিশ দিন পর লক্ষ্য করো, এই পঁচিশে বৈশাখ, বৈশাখ মাস কত দিনে হয়? একত্রিশ দিনে। তাহলে বৈশাখ মাসটা শেষ করে দিই আমরা, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, মানে ছয় দিন। এই ছয় দিন পর কিন্তু আবার এক তারিখ আসবে। তো এই ছয়টা এর মধ্যে থেকে বাদ দাও, থাকে চোদ্দ। অর্থাৎ এই ছয় দিন পরে, বৈশাখ মাসের আর ছয় দিন বাকি আছে, এই ছয় দিন পরে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসবে, জ্যৈষ্ঠ মাস শুরু হবে ছয় দিন পরে, যেহেতু বৈশাখ মাস একত্রিশ দিন। সো এই ছয় বাদ দিলে থাকে চোদ্দ, তার মানে এই তোমার বৈশাখ জ্যৈষ্ঠ চোদ্দই জ্যৈষ্ঠ মাস হবে, ঠিক আছে, চোদ্দই জ্যৈষ্ঠ। আশা করি বুঝতে পেরেছ। তারপরে বানানটা একটু ক্লিয়ার করে রেখে দিই, বানানটা হবে এরকম, ঠিক আছে। এর পরবর্তীতে পঁচিশে জুন উনপঞ্চাশ দিন পর, মানে পঁচিশে জুনের উনপঞ্চাশ দিন পর। আচ্ছা, একটু লক্ষ্য করে দেখো, পঁচিশে জুন, জুন মাস কত দিনে? January, February, March, April, May, June, নিচে পড়ছে তিরিশ দিনে হয়। তার মানে আর পাঁচ দিন পর এক তারিখ আসবে, সেই পাঁচটা দিন বাদ দিয়ে দিই প্রথমে, তাহলে থাকবে হচ্ছে চুয়াল্লিশ। আচ্ছা, জুনের পর জুন জুলাই আসবে, এই জুনের পর জুলাই আসবে মাস, তাই না? এখন এখানে চুয়াল্লিশ দিন আছে, তার মানে এখানে এক মাসের বেশি আছে। তো জুলাই মাস কত দিনে হয়? একত্রিশ দিনে হয়। সেই একত্রিশটাও বাদ দিয়ে দিই আমরা এখানে, তাহলে থাকবে তিন এক, তার মানে তেরো তারিখ। হ্যাঁ, জুলাই মাসের পরে জুন, জুলাই, আগস্ট, আগস্ট মাস কত তারিখ? আগস্ট মাস আসতেছে, তো আগস্ট মাসের তেরো তারিখ মিলে যাচ্ছে, তাই না? যেহেতু এটা মানে খুব সহজ, ধাপে ধাপে যেহেতু আমি বোঝাচ্ছি বারবার, যেহেতু ইউটিউব ক্লাস তোমরা যদি যখন না বুঝবে স্যার কি বললো তখন একটু আগের টুকু আবার টেনে দেখবে, ঠিক আছে না? পঁচিশে জুন মানে পাঁচ দিন পরে আবার এক তারিখ আসবে, সেই পাঁচ দিন বাদ দিয়েছি, থাকে চুয়াল্লিশ দিন। এখানে দেখতে পাচ্ছি যে সাধারণত তিরিশ দিন অথবা একত্রিশ দিনে মাস হবে, তাই না? তো জুনের পরে জুলাই, সে জুলাই মাস একত্রিশ দিন, সে একত্রিশ দিনও বাদ চলে যাচ্ছে, তাই না? এগুলো হচ্ছে সহজ হিসাব, সহজ করে বের করার একটা পদ্ধতি। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে তিন নম্বরটা, তিন নম্বরটা লক্ষ্য করছি, যদি তেসরা মে মঙ্গলবার হয় তবে একত্রিশ দিন, একত্রিশে মে কী বার হবে? বাহ, খুব সুন্দর কথা। তেসরা মে মঙ্গলবার মানে এই তিন মে চলে গিয়েছে, হ্যাঁ এটা মঙ্গলবার। এখন একত্রিশে মে কী বার হবে, তাই না? একত্রিশে মে, নো প্রবলেম। এখানে লক্ষ্য করে দেখো, এই যে তিন তারিখ মঙ্গলবার হচ্ছে, এই তিন তারিখ মঙ্গলবার হচ্ছে, এর সাত দিন পরে আবার মঙ্গলবার আসবে, তারপর সাত দিন পর আবার মঙ্গলবার আসবে, সাত দিন পর আবারও মঙ্গলবার আসবে, সাত দিন পর আবারও মঙ্গলবার আসবে, তাই না? একটু লক্ষ্য করে দেখো, এই যে তিন তারিখ আর এই যে চার সাত আটাশ, একত্রিশ মিলে গেল না? মানে চারটা সাত, চার সাত আটাশ আর তিন একত্রিশ, তার মানে ওই একত্রিশে মে মঙ্গলবারই হবে। আর এটা শর্ট টেকনিক হচ্ছে, এই যে একত্রিশে মে বলেছেন আমি, সরি তিনই মে মঙ্গলবার, একত্রিশে মে কী বার? তো তিন তারিখ কিন্তু চলে গেছে, মানে এক হইতে তিন তারিখ চলে গেছে, সেই তিনটা বাদ দাও, বাদ দিলে থাকে আটাশ। এবার সাত দ্বারা ভাগ দাও, যেহেতু সাত দিনে এক সপ্তাহ, চার সাতটা আটাশ মিলে গেল। যেটা ভাগ করে মানে বিয়োগ করার পরে আমি ভাগ করে যদি মিলে যায় তাহলে মনে করবে ওই দিনই আসবে যেদিন এখানে দেওয়া থাকবে মঙ্গলবার, তাহলে এই একত্রিশে মে মঙ্গলবারই হবে। তার উৎকৃষ্ট উদাহরণ এই পরের অঙ্কটা লক্ষ্য করো, যদি পয়লা অক্টোবর, এটা আবার এক তারিখ, পয়লা অক্টোবর, তাহলে একত্রিশে অক্টোবর কী বার? এখানেও একত্রিশে অক্টোবর চেয়েছে, ঠিক আছে। তো পয়লা অক্টোবর মানে এক তারিখ চলে গেছে, তো এক তারিখ এখান থেকে বাদ দাও, এক তারিখ বাদ দিলে থাকে ত্রিশ, এই তিরিশকে তুমি সাত দ্বারা ভাগ দাও, চার সাতটা আটাশ, থাকে দুই। এখন এই যে সাত দিন পর পর কিন্তু কী বার আসবে, ওটা শনিবার, পয়লা অক্টোবর আছে শনিবার। এই যে পয়লা অক্টোবর শনিবার, এই সাত দিন পর পর কিন্তু শনিবারই আসবে আবার। তো আমি দেখতে পেলাম যে সাতটা সপ্তাহ যাবার পরও শনিবার আসছে, কিন্তু আরও দিন বাকি থাকছে দুই দিন, হ্যাঁ আরও দুই দিন বাকি থাকছে। এই যে অবশিষ্ট যে দুই দিন থাকলো, তার মানে শনিবারের পরের দুই দিন হবে, অর্থাৎ শনি রবি সোম, এই একত্রিশে অক্টোবর হবে সোমবার, ঠিক আছে। তোমরা শুধু উত্তর সোম কী বার চেয়েছে, যেহেতু একত্রিশে মে সোমবার হবে, ওকে। অর্থাৎ আমি কিন্তু প্রথমে কি করেছি, কত তারিখ পর্যন্ত এদিকে বলেছে তত তারিখ সেখান থেকে বাদ দিয়ে সাত দ্বারা ভাগ করব। যদি মিলে যায় তাহলে ওই দিনই আসবে, আর যদি অবশিষ্ট থাকে তাহলে যেদিন আছে এই অবশিষ্ট যত সংখ্যা থাকবে ততদিন পরের দিন হবে, ঠিক আছে। যেহেতু শনিবার আছে তো মিলেনি, অবশিষ্ট দুই আছে, তার মানে এই শনিবারের পরের দুই দিন যেটা হবে সেটাই। এবারে লক্ষ্য করছো নিচের সালগুলোর ফেব্রুয়ারি মাসে কতদিন ছিল। তো এক নম্বরে বলেছে এত সাল, এত সালের ফেব্রুয়ারি মাস কতদিন ছিল। তো আমরা জানি যে কোনো সালের একক ও দশক স্থানে যদি শূন্য হয় তবে চারশো দ্বারা ভাগ করে মিলতে হবে। তো এটা তো চারশো দ্বারা ভাগ করে মিলবেই, হ্যাঁ এটা আর বোর্ডে করে দিলাম না, কেননা তিন চারে বারো ভাগ করে মিলবে। সো এটা হচ্ছে যে এত সালের ফেব্রুয়ারি মাস একত্রিশ দিনে, সরি উনত্রিশ দিনে, এটা অধিবর্ষ, ঠিক আছে। যেহেতু চারশো দ্বারা ভাগ করে এটা মিলে যাচ্ছে, দুটো একক ও দশকের স্থানে যদি দুটো শূন্য থাকে তাহলে চারশো দ্বারা ভাগ দিতে হয়, এটা নিয়ম, ঠিক আছে। আর এছাড়া চার দ্বারা ভাগ করলে হয়ে যাবে। তাহলে এত সালের ফেব্রুয়ারি মাস হচ্ছে উনত্রিশ দিন হবে। দুই নম্বরটা ষোলোশো বিরানব্বই, ষোলোশো বিরানব্বই সালের ফেব্রুয়ারি মাস, ষোলোশো বিরানব্বই, এখানে তো আর দুটি শূন্য নয়, সো আমরা চার দ্বারা এটাকে ভাগ করে দেখতে পারি। যেমন চার চারে ষোলো, নয় কেটে আসলো, চার দুগুণ আট, এক বারো, তিন চারে বারো, এটাও কিন্তু চার দ্বারা ভাগ যাচ্ছে, সো উনত্রিশ দিনে। তারপরে তিন নম্বরে বলেছে বিশ দশ, বিশ দশ অর্থাৎ দুই হাজার দশ সাল, এটা চার দ্বারা ভাগ করে দেখি, চার পাঁচা কুড়ি, এক কেটে আসলো শূন্য হলো, এবার এই শূন্য কেটে নাও, চার দুগুণ আট, মিলে না। তার মানে বোঝাই যাচ্ছে যে এটা দুই হাজার দশ সাল ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে। ওকে, চমৎকার। এবারে বলেছে নিচের সালগুলো কোন শতাব্দীর, লক্ষ্যই করছো নিচের সালগুলো। তো এক নম্বরে আছে একশো আট, একশো আট সাল কত শতাব্দী? অবশ্যই দ্বিতীয় শতাব্দী, তাই না? কেননা শতাব্দীর হিসাব এই যে একশো পার হয়ে গেছে, একশোর উপরে গেলে সেটাই দ্বিতীয় শতাব্দী, সো এটা বুঝতেই পারছো। তারপর বলছে এক হাজার পনেরো, তার মানে দশ শতাব্দী পার হয়ে গেছে। হ্যাঁ, দশশো যদি এই পর্যন্ত হচ্ছে দশ শতাব্দী, শতাব্দী মানে শ, তো শ হিসাবে ধরে নাও, এই যে দেখো দশশো হচ্ছে, তার মানে দশ শতাব্দী পার হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে একাদশ শতাব্দী। তারপর তিন নম্বর বলেছে দুই শূন্য শূন্য এক, এখানে দেখো বিশ শতাব্দী, অর্থাৎ এই যে বিশ, বিশ্ব এক আছে, তার মানে বিশ পার হয়ে গেছে, বিশ শতাব্দী পার হয়ে গেছে, তার মানে এটা হচ্ছে যে একবিংশ শতাব্দী। আমরা এখন বাস করছি একবিংশ শতাব্দীতে, দুই হাজার চব্বিশ সাল মানেই একবিংশ শতাব্দী, ঠিক আছে। আর উনিশশো একাত্তর সাল এটা হচ্ছে বিংশ শতাব্দী, কেননা উনিশশো পার হয়ে গেছে, ঠিক আছে।
এটা হচ্ছে উনিশশো পার হয়ে গেছে, অর্থাৎ এই আঠারোশো এক থেকে উনিশশো পর্যন্ত এটা হচ্ছে ঊনবিংশ শতাব্দী। যখনই উনিশশো পার হয়ে যাবে সেটা বিংশ শতাব্দী, সেটা এই পর্যন্ত বিংশ শতাব্দী দুই হাজার, অর্থাৎ বিশ্ব। ওকে, তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আজকে অর্ধেক করে দিলাম, আগামী দিনে ইনশাল্লাহ এই পৃষ্ঠার বাকি অর্ধেক অংশ করে দেবো। ভালো থেকে বন্ধুদের মাঝে শেয়ার করো। আল্লাহ হাফেজ।